Hello students, welcome to Edu Bangla YouTube channel. তো তোমরা সকলেই জানো যে motor vehicle inspector MVI non technical এবং তার সাথে সাথে টেকনিক্যাল দুটোরই কিন্তু WBPSC-র তরফে ডেট পাবলিশ কিন্তু করা হয়ে গেছে এবং তোমাদের MVI নন টেকনিক্যালের ডেট হচ্ছে 9th November 2025, অর্থাৎ নভেম্বরের ফার্স্ট উইকে কিন্তু MVI নন টেকনিক্যালের পরীক্ষা হবে। এবার আমরা অ্যাজ এ স্টুডেন্ট হিসাবে এই আমাদের হাতে ধরো মেরে কেটে 11 মাস মতো সময় আছে, 10.5 মাস মতো, তো অর্ধেক মাস আমি ছেড়েই দিলাম উৎসব পার্বণ এসবের জন্য। 10 মাস আমাদের হাতে কিন্তু সলিড সময় আছে MVI বা মোটর ভেহিকেল ইন্সপেক্টরের নন টেকনিক্যালের এক্সামের প্রস্তুতি নেওয়ার জন্য, ঠিক আছে। এবার এই 10 মাসকে আমি কীভাবে ইউটিলাইজ করব, কিভাবে আমি আমার রুটিনটা সাজাবো, শুধুমাত্র এই এক্সামটা নয়, এর বাইরেও কিন্তু অনেক ইন জেনারেলাইজড এক্সাম যেরকম আইডিও থেকে শুরু করে ক্লার্কশিপ, মিসলেনিয়াস, অনেকগুলো এক্সাম কিন্তু তোমরা সামনে পেতে চলেছো। তো ওভারঅল স্ট্র্যাটেজি তোমার কি হবে সব কিন্তু তোমরা এই ভিডিওতে ওয়ান বাই ওয়ান পাবে। তো দেরি না করে চলো স্টার্ট করা যাক এবং আমাদের সাথে যুক্ত থেকো Edu Hub Bangla চ্যানেলে। অবশ্যই প্রতিদিন ভিডিওগুলো দেখো, লাইক এবং সাবস্ক্রাইব করো এবং তার সাথে সাথে আমাদের টেলিগ্রাম চ্যানেল অবশ্যই যুক্ত হয়ে যাও। টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক কিন্তু ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। আচ্ছা, এবার প্রথমেই আমাদের যেটা দেখতে হবে সেটা হচ্ছে যে what is the syllabus of the MVI motor vehicle ইন্সপেক্টরের সিলেবাসটা কী রয়েছে, ঠিক আছে, বা কী ধরনের প্রশ্ন আমাদের সামনে আসবে পরীক্ষায় বা এক্সাম হলে আমরা এক্স্যাক্টলি কী প্রশ্ন পাবো, that is the most important thing here, right? আমরা টোটাল 100টা প্রশ্ন পাবো, এটা আমরা ভালো করে জানি, রাইট? টোটাল আমরা কটা প্রশ্ন পাবো? 100টা আমরা প্রশ্ন পাবো। তার মধ্যে থেকে 75% ওয়েটেজ বা 75টা প্রশ্ন কিন্তু থাকবে জেনারেল স্টাডিজ এবং কারেন্ট অ্যাফেয়ার্সের ওপরে, ঠিক আছে। 75টা প্রশ্ন কিন্তু থাকবে জেনারেল স্টাডিজ এবং কারেন্ট অ্যাফেয়ার্সের ওপরে, ঠিক আছে। আচ্ছা, তার বাইরে যেটা ইম্পর্ট্যান্ট ফ্যাক্টর সেটা হচ্ছে যে 25টা প্রশ্ন কিন্তু পিওরলি থাকবে ম্যাথসের উপর, ঠিক আছে। 25টা সাবজেক্ট বা 25টা কোশ্চেন কিন্তু পুরোপুরি থাকবে ম্যাথসের উপরে। এবারে যে 75টা প্রশ্ন আছে, এই প্রশ্নটা কিসের উপরে আসবে? এই 75টা যে প্রশ্ন রয়েছে, এই প্রশ্নগুলো জেনারেলি কোথা থেকে আসবে বা কোন কোন টপিক থেকে আমাদের আসবে? আমাদের হিস্ট্রি থেকে আসবে, জিওগ্রাফি থেকে আসবে, পলিটি থেকে আসবে, ইকোনমিক্স থেকে আসবে, সায়েন্স টেকনোলজি থেকে আসবে। মোটর ভেহিকেল ইন্সপেক্টরে কিন্তু সায়েন্স টেকনোলজির উপর যথেষ্ট জোর দেওয়া হয়। পিএসসি তোমরা এমনিই জানো যে সায়েন্স টেকনোলজি থেকে পিএসসি খুব ভালো ইনডেপথ থেকে প্রশ্ন করে, গভীর থেকে প্রশ্ন করে। মোটর ভেহিকেল ইন্সপেক্টরও কিন্তু আরও ইনডেপথ থেকে প্রশ্ন করা হয়, ঠিক আছে। এবং অবভিয়াসলি কারেন্ট অ্যাফেয়ার্স থাকবে এবং তার সাথে সাথে স্ট্র্যাটেজিকে। তো এই এরিয়াগুলো থেকে আমাদের মোটামুটি 75টা মতো প্রশ্ন আসবে। আর বাকি 25টা প্রশ্ন আমাদের মোস্টলি অ্যারিথমেটিক বা পাটিগণিত থেকে কিন্তু আসবে, ঠিক আছে। বাকি 25টা প্রশ্ন আমাদের কোথা থেকে আসবে? মোস্টলি অ্যারিথমেটিক বা পাটিগণিত থেকে আসবে।
এবার আমরা আমাদের যে স্ট্র্যাটেজি রয়েছে সেই স্ট্র্যাটেজি আমরা কি করে সাজাবো, ঠিক আছে? বিফোর স্টার্টিং our স্ট্র্যাটেজি একটা ইম্পর্টেন্ট জিনিস কিন্তু আমাকে মাথায় রাখতে হবে, ঠিক আছে? মোস্ট ইম্পর্টেন্ট জিনিস, পরীক্ষায় সময় কিন্তু আছে 90 মিনিটস। কেন? পরীক্ষা is a game of concentration, right? এটা খুব ইন্টারেস্টিং কিন্তু একটা খেলা। সারা বছর ধরে প্রিপারেশন নিয়ে তুমি এক্সাম হলে ওই আধ ঘন্টা, এক ঘন্টা বা দেড় ঘন্টায় তুমি নিজের কতটা দিতে পারছো সেটা হচ্ছে সবথেকে ইম্পর্টেন্ট, ঠিক আছে? তো 90 মিনিটসে 100টা কোশ্চেন আমাকে করতে হবে, সেটাও বড় কথা নয়। বড় কথাটা কোথায়? The negative marking 0.66 কিন্তু প্রত্যেকটাতে নেগেটিভ রয়েছে, অর্থাৎ একটা কোশ্চেনের ফুল মার্কস হচ্ছে 2, সেখান থেকে 0.66 1/3 মার্কস কিন্তু তোমাদের নেগেটিভ থাকবে। সো মোটর ভেহিকেলসে কিন্তু নেগেটিভের পরিমাণটা অনেকটা বেশি। কেন? কোশ্চেনের ওয়েটেজ বেশি, that means নেগেটিভের পরিমাণ কিন্তু বেশি। একটা কনফিউশন থাকে, প্রশ্নে বলা আছে 2/3 নেগেটিভ হবে, 2/3 অফ the question কিন্তু, ঠিক আছে, 2/3 অফ the question, এটা মাথায় রাখবে, 2/3 নেগেটিভ নয়, মানে 2 মার্কসের 2/3 হচ্ছে, যদি এটারকে আমি 1/3 দিয়ে গুণ করি তাহলে যেটা হবে সেটা কিন্তু নেগেটিভ আমার, নাকি আমার মার্কসের 2/3, ঠিক আছে? তাহলে আমার নেগেটিভ কত থাকবে? 0.66 কিন্তু আমার নেগেটিভ থাকবে। That is the most important part here. এটা কিন্তু মাথায় রাখতে হবে। পরীক্ষার হলে আবেগের বশে ভেসে থাকলে চলবে না, ঠিক আছে? আমাকে নেগেটিভ কতটা আছে সেটা সম্বন্ধে কিন্তু একটা আইডিয়া রাখতে হবে। ক্লিয়ার? আচ্ছা, এইবার আসি আমি প্রপার স্ট্র্যাটেজিতে। স্ট্র্যাটেজি আমরা কিভাবে সাজাবো? তোমাকে উইকলি একটা 36 আওয়ার্সের একটা রুটিন করে নিতে হবে, যে উইকলি আমি 36 ঘন্টা দেব। আমি উইকে কতদিন হয়? সপ্তাহে 7 দিন হয়। সেই 7 দিনের বদলে আমি একদিন ছুটি বা ল্যাদ খাওয়ার দিন বাদ দিয়ে আমি তোমাদের জন্য 6 দিন করলাম, ঠিক আছে? প্রতিদিন 6 ঘন্টা করে তোমাকে কিন্তু দিতে হবে পড়াশোনার পেছনে। সেই 6 ঘন্টার মধ্যে কি থাকবে? আমি 36 ঘন্টাকে ডিভাইড করে দিয়েছি, উইকলি একটা টার্গেট তোমাদের সেট করে দিয়েছি, উইকলি আমাদের 36 ঘন্টা পড়তে হবে। তার মধ্যে ম্যাথস আমাকে 10 ঘন্টা পড়তে হবে, জেনারেল স্টাডিজ কোশ্চেন আমাকে 20 ঘন্টা পড়তে হবে, আর কারেন্ট অ্যাফেয়ার্সের কোশ্চেন আমাকে 6 ঘন্টা পড়তে হবে। কারেন্ট অ্যাফেয়ার্সের কোশ্চেন নয়, কারেন্ট অ্যাফেয়ার্স প্রত্যেক উইকে উইকলি কারেন্ট অ্যাফেয়ার্সটা আমাকে পড়ে নিতে হবে এবং সেটা মাসের শেষে একবার আমাকে রিভাইজ করতে হবে, ঠিক আছে? এইভাবে কিন্তু তুমি তোমার প্রিপারেশন স্ট্র্যাটেজি যদি সাজাতে পারো তাহলে কিন্তু জিনিসটা একটা প্রপার ফ্রুটফুল জায়গায় যাবে এবং তুমি এক্সামে ক্র্যাক করবে। শুধুমাত্র MVI নয়, এর সাথে সাথে আদার যে এক্সামিনেশনগুলো রয়েছে সেগুলোর জন্য কিন্তু এটা ফ্রুটফুল হবে, ঠিক আছে? তো চ্যানেলের সাথে যুক্ত থেকো এবং EduHub Bangla channel subscribe করে রেখো। Thank you.